আসলে স্টুডেন্ট লাইফ যেটা আছে, মানে স্টুডেন্ট লাইফ সুখের হয় কখন, মানে মানে শিশু শ্রেণী থেকে তারপরে একদম হচ্ছে টেন পর্যন্ত, মানে এসএসসি পর্যন্ত, মানে এই সময়টাই মানে ছাত্র জীবনে সবচেয়ে মানে ভালো সময় যা। এই সময়টার মধ্যে মানে টাকা পয়সা কোনো টেনশন তো থাকে না, খালি একটা টেনশন থাকে মানে আমাদের যেমন করছি মানে পড়া, মানে স্কুলে পড়া কিংবা শিউন যাবো আবার প্রাইভেটে পড়া। মানে আমার জীবনে মানে একটা প্যারা গেছে, মানে তেমন কোনো টেনশন আছে না, খালি একটা পড়ায় মানে কুম্বালা এই পড়াটা শিখে যান যাতে সাড়ে হাতে বাড়ি না খাইতে আর সরম না যাতে খাইতে হয়। আর ইন্টার বা মানে কলেজ কলেজ বা অনার্সে বা এইগুলো মানে মানে স্যাররা একটু চাপ দিত না, মানে পার্সোনাল লাইফ থেকে মানে নিজের জীবন থেকে মানে চাপ সৃষ্টি হয়, মানে কোনো প্যারা নাকি নিজের ইচ্ছা পড়ো মনো যে গুরু তোমার নিজে তোমার প্যারা মাথার মধ্যে দেন তোমার পড়তে হবে, তোমার কিছু করতে হবে, তোমার এই টাইমটার মধ্যে টাকা পয়সা বেশি প্রয়োজন হয়, মানে চতুর্দিকে মাথা মেরে কিন্তু চাপ আসে চতুর্দিক দিয়ে বা একদিক দিয়ে না। আর এসএসসি পর্যন্ত যে একটা মজা বা যে একটা ভালো লাগে মানে যে বোঝানো যাবে না। আমার কাছে মানে এসএসসি লাইফ পর্যন্ত মানে খুব ভালো কাটছে এবং ভালো লাগছে। ইন্টারভিউ ভালো কাটছে কিন্তু এসএসসির মতো না, এসএসসি অনেক ভালো, মানে কোনো বাইরের থেকে আউট কোনো মানে টেনশন আনি না। আর এই কারণে মানে এসএসসি পর্যন্ত মানে আমার নিজের কাছে মানে খুব এনজয় করছি, মানে খুব একটা টেনশন আসছিল খালি পড়া, কোন সময় ইংলিশটা মস্ত মানে শিখে যায়, কোনবা গণিত কোনবা পদার্থ কোনবা রসায়ন, মানে এই পড়াগুলোই মানে তখন মানে ভয় পাইতাম, মানে ভয় লাগতো মানে যখন সারা কোন প্রশ্ন ধরে যাবো, মানে এইটাই আর কি। আসসালামু আলাইকুম।